স্যার একটু ভালো না, শুধু শুধু পিটে পিটি করে। পড়বো না আজকে। এই অবস্থা হয়েছে পর।
বাচ্চারা পড়তেছো? পড়ো তা হবে কি, একই ক্লাসে তো পাঁচ বছরে রয়ে গেলা, তোদের জন্য আমার মান সম্মানই রইল না।
এভরিথিং. কেন স্যার, আমরা আবার আপনারা কি বললাম স্যার? স্যার ওই লিখিত সব ওই যারা খাতাতে তারা তো মার্ক দেয় না স্যার, আমরা কি করবো? তেত্রিশ মার্কে লিখে আসি, তেত্রিশ তো স্যার দে না। তা আমাদের তো কোনো স্যার দোষ নেই, আমরা তো চেষ্টা করি।
তা সবই ঠিক আছে, তাহলে আমার এই মাসের বেতন দেনাই কেডা?
Could you find a way to let me down slow?
Kashem, তুই কি বেতন দিছ আমার?
জি স্যার দিছি।
বাবা রতন, তুই কি আমার বেতনটা দিল্লি?
জি স্যার দিচ্ছি।
সদু বাবা, তুই কি আমার বেতনটা দিল্লি?
না স্যার, আব্বা কইছে কি এই মাসের বেতন আর সামনের মাসের বেতন একবারেই দেবে আনে।
আজ তোদের প্রশ্ন করব, যেটা পারবি না সেটার খবর আছে আজকে। তা কাশেম, তোর নামটা রাখছিল তো না কিটা?
স্যার আমার আব্বাই রাখছে।
Kashem very good very good. তা রতন, তোর নানা বাড়ি কোথায়?
স্যার দে পাড়া।
Ratan very good very good. আচ্ছা সদু, তুমি বলো তো অ্যামাজন জঙ্গলে কয়টা পিঁপড়া আছে?
স্যার স্যার মনে নাই স্যার, ওই স্যার পারি না।
পারো না? করতে এসে বন্ডামে করতে আসো। হ্যাঁ, এই সদুরিতে কোনো কাজ হবে না। কাশেম, তুই বলতো দুই আর দুই কত হয়?
স্যার দুইয়ের দুই চার হয়।
তা বাবা রতন, তুমি বলো তো তিন আর তিন কত হয়?
সাত তিন আর তিন সাত হয়।
আচ্ছা রতন, তুমি এবার পারো না, সমস্যা নাই, সামনে এবার পারবা। আচ্ছা সদু, তুই বলতো পাঁচ গুণ পাঁচ মাইনাস থ্রি ওখান থেকে বীজ গণিত কইরা বাঁকাইছে, তারপর জন্য কি?
স্যার ওগুদারে কি জি গেলেন আর আমার দ্বারা কি জি গেলেন?
আমার কথা কাই তোরে যা দিকেছি সেই উত্তর দিবি।
এক দুই তিন চার পাঁচ ছয়।
স্যার পারি না তো স্যার, কি প্রশ্ন করলেন, পারি না স্যার।
তুই পারিস না, তুই পারিস না, হ্যাঁ পারিস না। আজকে মতন তোকে ছুটি, যা, তোকে ফারাবো না, দূর।